হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো যে Treasure NFT account কিভাবে ক্রিয়েট করে। এর আগে একটা ভিডিও করেছিলাম, তো সেটা জাস্ট বুঝিয়েছিলাম। তো এটা সরাসরি দেখাবো যে কিভাবে Account Create করে, বাউন্ড করে, কিভাবে ডিপোজিট করে, অল ভিডিও এখানে পেয়ে যাবে। তো এই ভিডিওটা যারা দেখছো, তো ট্রেজার এনএফটিতে কীভাবে ইনকাম হয়, কীভাবে ইনকাম দেয়, কীভাবে কাজ করে, সে বিষয়ে অবশ্যই তোমাদের জানা আছে, নাহলে তোমরা এই ভিডিওটা দেখতে নাখো। তো সে বিষয়ে আলোচনা করব না। তো জাস্ট কিভাবে Account Create করে, কিভাবে অ্যাকাউন্ট খুলে, সেই নিয়ে এই ভিডিওটা করছি। তো আমাদেরকে treasure NFT account create করার জন্য কি কি প্রয়োজন হয় সেগুলো আগে আমাদেরকে রেডি করে নিতে হবে। তো বলি কি কি আমাদেরকে রেডি করতে হবে। প্রথমে ফোন নম্বর, কিন্তু ফোন নাম্বারটা অন্য কারোর দেবে না, নম্বরটি হবে অবশ্যই নিজের বা বাড়ির কারোর দিবে। 2, একটি ইমেল অ্যাড্রেস লাগবে, কিন্তু ইমেলটা যদি নতুন করে খোলো তাহলে খুব ভালো হয়। তবে ইমেলটা যখন তৈরি করবে তখন কিন্তু যে ইমেল তৈরি করার সাথে যে জন্মসালটা চাই, তো জন্মসালটা এমনভাবে দিবে যে ইমেলটা তৈরি করছে তার যেন বয়সটা 18-র ঊর্ধ্বে হয়, তাহলে কিন্তু ইমেলের ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না। তার জন্যই বলছি ইমেলটা যখন নতুন করে তৈরি করবে তখন যে জন্মসালটা চাই তখন কিন্তু 18-র ঊর্ধ্বে যেন হয় সেইভাবে তোমরা জন্ম সালটা দেবে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ ইমেলের হলো ফোন নাম্বারটাকে ভেরিফাই করে নেবে। তার সাথে কিন্তু অবশ্যই ইমেলটাকে 2 স্টেপ ভেরিফিকেশন করে নেবে। 2 স্টেপ ভেরিফিকেশন করার কারণ হচ্ছে যে তোমার যদি ইমেলটা কেউ পাসওয়ার্ড ইমেল সম্পূর্ণভাবে জেনে নেয় আর তোমার ইমেলটাকে যদি হ্যাক করতে চায় বা লগ ইন করতে চায়, তখন সে সব কিছু জানার পরে কিন্তু লগ ইন করতে গেলে তোমার ফোনে ওটিপি যাবে, আর ওটিপিটা যদি সে না পায় তো কখনোই তোমার ইমেলটাকে লগ ইন করতে পারবে না। তো তার জন্য বলছি বন্ধু, অবশ্যই ইমেলটাকে 2 স্টেপ ভেরিফিকেশান করে নেবে। 3 নম্বর হলো রেফারেল কোড বা লিঙ্কের প্রয়োজন হয়। আর এই লিঙ্ক বা কোডটি যদি না থাকে তাহলে তুমি কখনোই Account Create করতে পারবে না। তাই তুমি যার হাত দিয়ে নামবে তার কাছ থেকে লিঙ্ক বা কোডটি কপি করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নেবে, দিয়ে তুমি Account Create করবে। আর তোমরা যদি চাও তাহলে আমার এই রেফারেল লিঙ্ক বা কোডটি নিয়ে Account Create করতে পারো। তার জন্য তোমাদেরকে ফেসবুকে গিয়ে ফেসবুক পেজে অবশ্যই মেসেজ করবে। তো যে আমার ইউটিউবে চ্যানেলে নামটি আছে সেই নামটি আছে ফেসবুকে, ইউটিউবে চ্যানেলে যে লোগোটা আছে তো সেই লোগোটাও কিন্তু ফেসবুকে আছে। তো সেখানে গিয়ে আমার এই ফেসবুকের পেজটা সার্চ করে সেখানে গিয়ে মেসেজ করে তারপরে আমাকে জানাবে। আরেকটি কথা বন্ধু, তোমরা যদি সত্যি Account Create করার পর Treasure NFT অ্যাকাউন্টে ডিপোজিট করতে চাও তবে তুমি Account Create করো, আর যদি তুমি ডিপোজিট না করতে চাও তাহলে কিন্তু Account Create করো না, কারণ সে ফোন নাম্বার দিয়ে তুমি আর কোনো দিনই Account Create করতে পারবে না। তার জন্য এই ভুলটা কখনোই করবে না। তার সাথে তুমি Account Create করার সাথে সাথে 3 দিনের জন্য তোমাকে $150 ধার দেয়, বাংলা হিসাবে যেটা বোঝাতে চাইছি। তো তখন তুমি সে 3 দিনের জন্য $150 প্রফিট যেন ভালো পাও তার জন্য কোম্পানি সেটা দেয়। তো বন্ধু, তুমি যদি Account Create করার সাথে সাথে ডিপোজিট করতে চাও তবেই Account Create করো, তার আগে নয়। তো চলো বন্ধু, কিভাবে আমরা একটি Treasure NFT account create করতে হয় সেটা আমরা দেখে নেব। তো চলো তোমাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডিংয়ের সাহায্যে তোমাদেরকে দেখাই। এনএফটি রেফারেল লিঙ্কটা হোয়াটসঅ্যাপে নেওয়ার পরে লিঙ্কটা টাচ করতে হবে। টাচ করার পরে নিয়ে চলে যাবে আমাদেরকে একটি ব্রাউজারে। এরপর এই পেজটি আসবে, তারপরে দেখো ইউজার নাম চাইছে, তো তোমার ইচ্ছে মতো এখানে ইউজার নামটি দিতে পারো। তো আমি একটি মেয়ের নামে অ্যাকাউন্ট খুলবো, তো এখানে নামটা দিলাম। নামটা দেওয়ার পরে নামের সাথে কোনো সংখ্যা দিয়ে দিবে, শুধু নাম দিবে না, নামের সাথে কয়েকটি সংখ্যা দেবে। এরপরে পাসওয়ার্ড চাইবে, তো একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিবে। পাসওয়ার্ডটি এইভাবে দিবে যেভাবে আমি দিচ্ছি, তোমরা অন্যভাবে দিতে পারো, কিন্তু একটু স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবে যাতে কোনো সমস্যা না হয় পরে। এরপরে কনফার্ম পাসওয়ার্ড চাইছে, মানে তুমি যে উপরে পাসওয়ার্ডটা দিলে সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে। তারপরে এখানে ফোন নাম্বার চাইছে, তো ফোন নাম্বারটা দিয়ে দিবে, নিজের পার্সোনাল ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবে। এবার নিচে দেখো ইমেল চাইছে, মানে তুমি যে ইমেলটা নতুন তৈরি করেছো তো সেই স্ট্রং ইমেলটা এখানে বসিয়ে দিবে। এরপর নিচে দেখো ইমেল ভেরিফিকেশান কোড চাইছে, মানে তুমি যে ইমেলটা উপরে দিলে সেই ইমেলটাতে একটা কোড যাবে, তো সেই কোডটা এখানে বসাতে হবে। তো দেখো যে এই পাশে গেট অপশান আছে, এই গেটে টাচ করলেই সেই ইমেলে কোডটি চলে যাবে। তো এখানে টাচ করে দিই, তারপর ইমেলের কোডটা এখানে বসিয়ে দেব। তো গেটে টাচ করার সাথে সাথে চলে যাব আমরা জিমেলে। এবার দেখো জিমেলে মেসেজটি চলে এসেছে, তো এখানে আমি কোডটি কি কপি করে নেব। কপি করার পরে ওখানে আবার চলে যাব, তো কপি করে নিই। এবার অ্যাপ্লিকেশন ফর্মে আসার পরে সে কোডটিকে এখানে বসিয়ে দেব। তো হয়ে গেছে। তবে আমরা দেখে নেব যে নিচে রেফারেল কোডটা আছে, সে কোডটা যার কাছ থেকে আমি রেফারেল লিঙ্কটা নিয়েছি সেখানে কোডটা ম্যাচ করছি কিনা বা তার রেফারেল কোডটা এই এনএফটি থেকে দেখে নেব। তো দেখার পরে তারপরে আমরা সাইন আপ করব। সাইন আপ করে নিই। সাইন আপ করার পরে এখানে দেখো একটি ছক এসছে, কি বলছে I am not robot, মানে তোমার এখানে একটা ভেরিফাই হবে। তো যে ওই চার কোনা ঘরটা দেখাচ্ছে, ওখানে জাস্ট একবার টাচ করে দিবে, তারপর একটা ভেরিফাই হবে। তো ভেরিফাইটা করতে হবে, তো টাচ করে নিই। এবার দেখো উপরে বাঁশ লেখা দেখাচ্ছে। তো এখানে যেখানে যেখানে ছবিগুলোর মধ্যে তুমি বাস দেখতে পাচ্ছ, বাস গাড়ি দেখতে পাচ্ছ, সেখানে সেখানে টাচ করে তারপর ভেরিফাই অপশানে টাচ করতে হবে। তো যেখানে যেখানে বাঁশ আছে সেখানে সেখানে আমি টাচ করে দিই। ছবিগুলোতে টাচ করার পরে ভেরিফাই অপশানে টাচ করতে হবে। টাচ করার পরে ভেরিফাই সাকসেস হয়ে গেছে। এরপরে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। দেখো, তো পাসওয়ার্ডটি তোমরা এখানে সেভ করে নিবে, যাতে পাসওয়ার্ডটি ফোন সেটিংয়ের মধ্যে থাকে, যাতে না হারিয়ে যায়। এরপর প্লে স্টোর থেকে ট্রেজার NFT অ্যাপটাকে ডাউনলোড করবে, তার সাথে গুগল অথেন্টিকেটর যে অ্যাপটা আছে ওটাকেও ডাউনলোড করে নিতে হবে। কিন্তু ট্রেজার এনএফটিকে ডাউনলোড করার আগে তার যে ভিউ রেট, ডাউনলোডস এগুলো থাকে, এগুলো একটু ভালো করে চেক করে নেবে, তারপরে কিন্তু ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে অ্যাপটিকে ওপেন করবে। অ্যাপটিকে ওপেন করার সাথে সাথে পারমিশন চাইবে, তো অ্যালো করে দিবে। অ্যালো করার পরে মাই অপশান আছে নিচে দেখো ডান সাইডের কর্নারে, সেখানে টাচ করবে। টাচ করার পরে এই পেজটি আসবে। তো দেখো উপরে ইউজার নেম আর পাসওয়ার্ড চাইছে। তো যে অ্যাপ্লিকেশন ফর্মে তুমি যখন ইউজার নেমটি আর পাসওয়ার্ডটা দিয়েছিলে, তো সেম এখানে দিতে হবে, দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমার দেওয়া হয়ে গেছে, এবার লগ ইন করে নিই। লগ ইন করার পরে ট্রেজার এনএফটির সাথে গুগল অথেন্টিকেটারের সাথে বাউন্ড করতে হবে, মানে ট্রেজার এনএফটির যে লিঙ্কটা আছে সেটা নিয়ে গুগল অথেন্টিকেটারে গিয়ে সেট আপ করতে হবে, লিঙ্কটাকে সংযোগ করতে হবে, তারপরে কিন্তু আমরা ডিপোজিট করব, তার আগে নয়। তো বাউন্ড কিভাবে করে, গুগল অথেন্টিকেটরের সাথে লিঙ্কটা কিভাবে সেট আপ করে, তো পাশে যে ডান সাইডে ভিডিও আছে তো ওই ভিডিওটা দেখো, দিয়ে বাউন্ড করে তারপরে ডিপোজিট। তো চলো বন্ধু, পরের ভিডিওতে দেখিয়ে দিই কীভাবে বাউন্ড করতে হয়।